This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ছোট একটি আপডেট দেব যেন সামনে কাজ করতে পারেন। তো আপডেটটা খুবই সিম্পল একটি আপডেট। অনেকেই যেসব জায়গায় প্রবলেম ছিলেন সেই জায়গাগুলো একটু সলভ করার চেষ্টা করছি। আর আমাদের ফুল অটোমেশন প্যানেল ব্যাকএন্ডে কাজ করার জন্য চলমান রয়েছে, হয়তো খুব দ্রুতই এটা আমরা আপনাদেরকে দিতে পারবো। তো যতদিন পর্যন্ত আপনাদেরকে ফাইনাল দিতে না পারতেছি ততদিন পর্যন্ত এটাতে কাজ করতে হবে। তো আমাদের ফাইনাল আপডেটটা আসলে হয়তো আরও স্মুথলিভাবে কাজ করতে পারবেন। তবে এখানে কিছু জিনিস নতুন যুক্ত করছে, এইগুলা টেস্টিং চলতেছে, কাজ হচ্ছে, আপডেট হচ্ছে। এটা একটা অনেক কঠিন একটা জিনিস যে নতুন সফটওয়্যারটা যেটা রয়েছে, অনেকেই হয়তো লাইভ কাজ করতেছে একদম, তো তাদের আপডেট করতে হচ্ছে। তো আমরা এরকমভাবে দিতে চাচ্ছি না, আমরা দিব আজকে, কোনো কারণে স্লট নিতে পারবেন না, পরে আমাদেরকে গালি দিবেন, তো এটা আমরা চাই না। তো এর থেকে যে জায়গাগুলো একটু প্রবলেম আছে সেই জায়গাগুলো ম্যানুয়ালি কাজ করেন, স্লট পাওয়ার সম্ভাবনা থাকবে বেশি। অটোমেশন দিয়ে কাজ করেন ব্যাকএন্ডে, কোনো কারণে ব্লক খেলেন কাজ করতে পারবেন না, কিন্তু এটা ঠিকই স্লট পাবেন। তো এখানে প্রত্যেকটা স্টেপে এবং প্রত্যেকটা পেজে আলাদা আলাদা টাইমিং যুক্ত করেছে নতুন সার্ভারে। টাইমিংয়ের জন্য অনেক সময় আপনাদের স্লো কাজ করবে, দেখবেন বাটন ওপেন হবে না, এরকম অনেক আপডেট যুক্ত করেছে। তো যে জিনিসগুলো আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন হয় আমাদের অ্যাপ্লিকেশান পেজটা অটো ফিলের জন্য, এই জিনিসটা আমরা এবং হচ্ছে পার্সোনাল ইনফো ফিল, এই দুইটা ফিল করার জন্য আমাদের দ্রুত কাজ করার জন্য আমরা এই প্যানেলটা দিয়ে রাখছি। তো এইটা কাজ ব্যাকহ্যান্ডে করলে যে যতটুকু ফাস্ট হবে, এই প্যানেল দিয়ে কাজ করলে ঠিক অতটুকুই ফাস্ট হবে। আর লগ ইনের জন্য যেটা এখানে দেওয়া আছে, লগ ইনের জন্য একটা এখন ক্যাপচা তৈরি করে দিয়েছে নিচে, ম্যাথ ক্যাপচা। তো এটার একটা সমাধান দিয়ে দিয়েছে এখানে, তো খুব দ্রুত এটা সমাধান করতে পারবেন। অনেকেই হচ্ছে গণিত একটু কম বোঝে, তো গণিতটা বুঝতে হবে না, তো আপনি শুধু এখানে লিখবেন আর অটোমেটিকলি হয়ে যাবে। তো আমরা ঢোকার পর আমরা পেজটা একটু রিলোড দিয়ে নিই আবার। তো আমাদের প্যানেলটা এরকম। তো প্যানেলটা ওপেন হওয়ার পর আমরা এখানে ব্ল্যাঙ্ক থাকবে সব কিছুর নাম, ফোন নাম্বার, হচ্ছে ইমেল অ্যাড্রেস। এখানে আসার পর আমরা হচ্ছে দেখব কিভাবে কাজ করে। তো এখানে একটা নাম্বার দিবেন শুরুতে। তো এখানে একটা নাম্বার দিচ্ছি আমি, আমরা একটা নাম্বার দেবো এখানে। নাম্বারটা দেওয়ার পর এখানে 016215885991। আচ্ছা দেখেন এখানে একটা ম্যাথ দেওয়া আছে, এখানে একটা বক্স ছিল আগে ছোট, সেটা আমি একটু বড় করে দিয়েছি আপনার যেন দেখতে সহজ হয়। ছোট ছিল বক্সটা, একটু বড় করলাম। আপনি চাইলে এখান থেকে দেখেন এই যে ক্যাপচার হয়েছে ভিতরে 29 + 34 সমান কত হতে পারে এখানে লিখে দিতে পারেন। অথবা এটা যদি আপনি সহজভাবে সমাধান করতে চান, আপনি পারেন না গণিত, এই না যেরকমভাবে আছে শুধু সেমভাবে আপনি লিখে দেবেন। এই প্যানেলে দেখেন একটা অপশন দেওয়া আছে ওপেন ক্যালকুলেটর, ওই এখানে ক্লিক দিবেন। দেখেন নিচে একটা বক্স চলে আসছে। তো এখানে লিখবেন 29 + 34। দেখেন এই যে যোগফলটা এটার ভিতরে বসে গেছে, এটার যোগফল হচ্ছে এটা, এটা অটোমেটিকলি আপনার আনসারটা হয়ে গেছে। এবং নিচে ওই যে প্রসিড লেখাটা চলে আসছে, এখানে ক্লিক দিবেন, নেক্সট পেজে চলে যাবেন। তো বুঝতে পারছেন ক্যালকুলেটরটা আনার জন্য আপনার নাম্বারটা লেখার পর পাসওয়ার্ড হচ্ছে ওই দেওয়ার আগে আপনি শুধু ক্যালকুলেটরে ক্লিক করবেন, ক্যাপচাটা পূরণ করার পর দেখবেন অটোমেটিকলি এই বক্সের ভিতরে চলে আসছে ফলাফলটা। শুধু যোগ বিয়োগ না, যে কোনো হতে পারে, সবটা সম্পূর্ণটাই কাজ করবে। এখন আমি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করি। তো প্রত্যেকটা পেজের জন্য এখন আলাদা আলাদা টাইম সেট করে দেওয়া হচ্ছে ভিসা সেন্টার থেকে। আপনার আগের মতো এত সহজ, আগে তো ব্লক দিত, এখন ব্লক দিবে না, একটু সময় লাগবে আপনার কাজ করতে, তবে কাজ করতে পারবেন। অনেক সময় হচ্ছে আপনার একটু স্লো কাজ করতে পারে। তো এটা হচ্ছে ওদের ওয়েবসাইটটা এরকম সিস্টেম করা, আপনি প্যানেল দিয়ে ফাস্ট কাজ করবেন, কিন্তু হচ্ছে কাজ করবে যখন ওইখানে, এখানে স্লো মনে হবে, আপনার বাটন আসতেছে না, তো এরকম প্রবলেম হতে পারে। এটা হচ্ছে একটা নর্মাল বিষয় ওদের আপডেটের কারণে। প্রত্যেকটা পেজে আপডেট দেওয়া আছে, টাইমিং সেট করা আছে। বিশেষ করে এই অ্যাপ্লিকেশন পেজে আমাদের যে প্রবলেমটা হয়, এটার জন্য যদি আপনি ভালো মানের ইন্টারনেট ব্যবহার করেন, একদম হাই স্পিড ইন্টারনেট, যাদের ইন্টারনেট স্পিড ভালো তারাই একমাত্র হচ্ছে এখানে এই ওয়েবসাইটটিতে কাজ করতে পারবে নর্মালিভাবে। তো চাইবে ট্রাই করবেন যেন হাই স্পিড ইন্টারনেট দিয়ে ট্রাই করার জন্য। আর ব্যাকহ্যান্ডে যদি কাজ করেন, আমাদের ওই প্যানেলগুলো আসতেছে, সময় লাগবে।
তো ব্যাকহ্যান্ড থেকে হচ্ছে ম্যানুয়ালি এই প্যানেল কাজ করা সবচেয়ে ভালো। এইসব প্যানেলে মানে হচ্ছে আপনার ব্রাউজারে কখনোই আপনি ব্লক খাবেন না, সহজেই স্লট নিয়ে চলে আসবেন। এখানে তেমন বেশি টাইম প্রয়োজন হয় না, এখানে একটা ক্লিকের সাহায্যে তো সব কিছু হয়ে যাচ্ছে। তো এরকমভাবে যদি কাজ করেন, এই ব্যাকহ্যান্ডের থেকে কাজ করার থেকে নর্মাল কাজ করার ফাস্ট হয়ে যায়। তো আর লগ ইন পেজ যেটা দেখছেন, লগ ইন পেজ তো নর্মালি অটোমেটিকলি ওপেন হয়, এটা কখনোই আগের মতো হচ্ছে লোড নেয় না, সহজেই লগ ইন করা যায়। তো এখানে আসার পর আমরা যদি দেখেন এখানে এমটি, এখানে কোনো ফাইল ইম্পোর্ট দেওয়া নাই, আমরা এখানে একটা ফাইল ইম্পোর্ট করব। তো এখানে দুই তিনটা ফাইল আছে, আমরা এখান থেকে একটা ফাইল দেই, এই ফাইলটা দিই, টেস্ট ফাইলটা দিয়ে এখানে ইম্পোর্ট করি। তো এখানে দেখেন হচ্ছে তিন চারটা উপরে একটা ফাইল নাম্বার দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এরকমভাবে পূরণ করবেন, আপনি চাইলে পূরণ করতে পারেন। এবং হচ্ছে ফ্যামিলি টাইপ 3 দেওয়া আছে, এখানে তিনটা আছে, এখানে ঢাকার ফাইল ছিল, এটা একটু চেঞ্জ করে দিই আমি তো আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু এখন অ্যাভেলেবেল অন্যগুলো নাই, তো এটা আমি সেভ দিয়ে দিলাম। এখানে দেখেন যার নামে অ্যাকাউন্টটা, যে দেখেন ইমরান, এখানে দেখেন তার নাম চলে আসছে এবং হচ্ছে তার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেস। তো এইভাবে আসার পর যখন বিজি সার্ভার থেকে অনেক সময় এগুলো ওপেন হতে চায় না, তবে দু একদিনের ভিতরে প্রবলেমগুলো সমাধান হয়ে যাবে। সার্ভার থেকে আপডেট করে দেওয়া হয়েছে, হয়তো আগামীকালকে এরকম প্রবলেম পাবে বা নেক্সট এরকম প্রবলেম পাবেন না, কিছুদিনের ভিতরে সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো এটা আসার পর এখানে হচ্ছে এরকম আসার পর আপনি যখন ফিল্ড ফাইলটা ক্লিক করবেন, দেখেন আপনার ওয়েব ফাইলটা এখানে বসে গেছে। তো আমি অনেক বেশি সময় নিছি, এখানে আমাকে অটোমেটিকলি লগ আউট করে দিয়েছে। তো আমি যদি আবার লগ ইন করতে চাই, এখানে আমার একটু সময় লাগবে, এই সময় নিয়ে কাজ করলেই হয়ে যাবে। তো এই হচ্ছে সিস্টেম। তো গণিতের যে সিস্টেমটা আশা করছি বুঝতে পারছেন। এইভাবে থাকার পর শুধু এখানে ওপেন ক্যালকুলেটরে ক্লিক করবেন, এখানে একটা বক্স চলে আসবে। এই যে এখানে শুধু লিখবেন 41 প্লাস 30, এই যে দেখেন এটা সমাধানটা এখানে চলে আসছে। এখন যদি এখানে একটা নাম্বার লিখে সামনে ক্লিক করেন, দেখবেন অটোমেটিকলি সামনে আগাবে। আমি নাম্বারটা একটা লিখে আবার আপনাদেরকে দেখাই। তো এই হচ্ছে নাম্বার, এই যে দেখেন প্রসেস লেখাটা চলে আসছে, এখানে ক্লিক দিবেন। তো এখন ঢুকবে না, কারণ যেহেতু মাত্র সেশন এক্সপায়ার করে বের করে দিয়েছে আমাকে। এই ব্রাউজারটা যদি ক্লিন করে আমি আবার দিই তাহলে ঢুকে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো সবাই কাজ করেন, সবার জন্য দোয়া রইল, শুভকামনা রইল।